আদম করবে আমার ইবাদত, পুরা হবে আমার সাধ। ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ। ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত, পুরা হবে আমার সাধ। ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। আমরা আমার লেখক লিখছেন, আমার আল্লাহ রসুল, আল্লাহ রসুল এই দুনিয়ার মধ্যে হায়াতে ছিলেন মাত্র তেষট্টি বছর। আমার আল্লাহ হায়াতের মালিক, তিনি আমার নবীকে দুনিয়ার মধ্যে রেখেছিলেন মাত্র তেষট্টি বছর। তিনি এই দুনিয়া থেকে যখন পর্দা নেবেন, তার আগে আমার নবী কয়েকদিন আগে একটু অসুস্থ হয়েছিলেন। তিনি দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে সাহাবীদেরকে ডেকে কয়েকটা কথা বলেছিল। কি বলেছিল আর কি হয় শুনুন। ওগো তেষট্টি বছর ধরায় থেকে নবী যখন পর্দা নেবে, সাহাবীদের বলে গেল কাফন দাফন কেমন হবে। কি বলে? বলে কে আমাকে গোসল দেবে, কেমন হবে জানাজা, আর কে আমাকে কাফন পরাবে, কোথায় হবে আমার রওজা। আর আমার নবী কি বলে? আমার গোসলে হযরত আলীর সাথে থাকবে তিন সাহাবী, আমার জানাজার কোন ইমাম হবে না বলে গেলেন নবী। আমার জানাজা প্রথম পড়বে একা একা জিবরিল আমিন, ফেরেশতা সাহাবা একা একা জানাজা পড়বে সেদিন। আর তিন দিনের মাথায় শেষ হবে যখন আমার জানাজা।
আর আয়েশা বিবির থাকার ঘরে হবে আমার রোজা। ওগো আয়েশা বিবির থাকার ঘরে হবে আমার রোজা। তখন ওহি দিল আল্লাহ, বন্ধু ফুরাবে না তোমার হায়াত। ওহি দিল আল্লাহ, বন্ধু ফুরাবে না তোমার হায়াত। ওই রওজার ভিতর তুমি জিন্দা রবে, ওই রওজার ভিতর তুমি জিন্দা রবে, তোমার রোজা হবে রিয়াজুল জান্নাত। ওগো রওজার ভিতর তুমি জিন্দা রবে, রোজা হবে রিয়াজুল জান্নাত। নবীদের ফুরায় না হায়াত, ওগো নবীদের ফুরায় না হায়াত। আমার মুহাম্মাদ রে, আমার মুহাম্মদ নবী মুহাম্মদ রে, আমার মুহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মুহাম্মদ, আমার মুহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। ও গো হবে এমন মাটির আদম, করবে আমার ইবাদত। ও গো হবে এমন মাটির আদম, করবে আমার ইবাদত। পুরা হবে আমার সাধ, ওই আদম থেকে পাবো আমি আমার মুহাম্মদ, আমার মুহাম্মদ রে, আমার মুহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মুহাম্মদ। আর একটি ছন্দ আমার লেখক লিখলেন, তবে কথাটি খুব গভীর এবং একটু ডিপ কথা, শুনবেন। আমার লেখা সাধারণত আমি মেটিয়াবুরুজে একজন সুনামধন্য শিল্পী, আমি আমার বন্ধু এমডি হোজাইফা আবুল কালাম, আমরা মেটিয়াবুরুজের কম্পিটিশন করি, সেই লেখা থেকে একটি ছন্দ গিয়ে শোনাবো। আমার আল্লাহ হযরত বেলালকে ডেকে বলবে, এই বেলাল, তুমি তো দুনিয়ায় আজান দিতে, তোমার আজান না হলে দুনিয়ার জমিনে তোমার আজান না হলে আমি সকাল করতাম না, দিনের আলো দেখা যেত না। তবে বেলালকে আল্লাহ হাসরের দিনে বলবে, বেলাল তুমি দুনিয়ায় আজান দিত দিতে, কিন্তু হাসরে আজকে একবার আজান দাও। বেলাল আল্লাহর কথা শুনে সেদিন আজান দেওয়ার আগে আল্লাহকে কি বলেছিল আর কি ঘটে শুনুন, ছোট্ট একটি কথা মন দিয়ে শুনবেন। ওগো বেলাল যখন আজান দিত, আসমানে ভোর হতো। জিবরিল বলে বেলালের আজান আল্লাহ স্বয়ং শুনতো। ওগো বেলাল যখন আজান দিত আসমানে ভোর হতো। মাশাআল্লাহ। যাই হোক, ওগো বেলাল যখন আজান দিত আসমানে ভোর হতো। জিবরিল বলে বেলালের আজান আল্লাহ স্বয়ং শুনতো। আর মেহশারের বিচার যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তখন হাবশি বেলালকে আজান দিতে বলবে। আর তখন আল্লাহ কি বলবে? ওগো বেলাল বলে আমি আজান দিলে দুনিয়ায় নামাজ হতো, মোর মুহাম্মদ সেই নামাজে ইমাম হয়ে দাঁড়াতো, মোর মুহাম্মদ সেই নামাজে ইমাম হয়ে দাঁড়াতো। আর যখন আজান দিতাম দেখতাম আমি শুধু নবীর দিকে, এখন তোমায় দেখব না নবীকে দেখব, বলো খোদা আমাকে। আল্লাহ যখন বেলালকে বলবে, বেলাল তুমি হাসরে আজান দাও, সেদিন বেলাল আল্লাহকে বলবো, ওগো আল্লাহ, আমি দুনিয়ায় যখন আজান দিতাম আমার নবীকে সামনে রেখে আমি আজান দিতাম, কিন্তু এখানে তো মুহাম্মদ নেই, আমি কার সামনে আজান দেবো, কেমন করে আজান দেবো? তখন আল্লাহ কি বলে, দুনিয়ায় তুমি মুহাম্মদকে দেখতে এবার আমার দিকে তাকাও, তুমি কার চেহারায় কাকে দেখতে আমায় দেখে মিলিয়ে নাও। আর বেলাল দেখে খোদার দিকে সেজদাতে গেল ঝুঁকে, বেলাল দেখে খোদার দিকে সেজদাতে গেল ঝুঁকে, বলে আজ কি আবার মিলে গেল আহাদের সাথে মোহাম্মদ, বলে আজ কি আবার মিলে গেল আহাদের সাথে মোহাম্মদ, আহাদের সাথে মিলে মোহাম্মদ। আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়বো আমি সাদের আদম জাত, ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত, ও গো হবে এমন মাটির আদম করবে আমার ইবাদত, পুরা হবে আমার সাথ ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, আমার মোহাম্মদ। শুনলেন? বাজ পাখি তো গেয়েছি দাদা, শুনবেন? একবার গেয়েছি তো আমি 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 হ্যাঁ বাজ পাখি আবার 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 বাজ পাখি, এই বাজ পাখি গাইতে বলছে, গাইবো। যাই হোক, আমার বাজ পাখিটা গাইতে একটু ভয় হচ্ছে, কারণ এর আগে বাজ পাখিটা আমি একটুখানি ধরেছিলাম, সেই সময় যা গন্ডগোল শুরু হয়েছিল আবার না হয়। যাই হোক, তবে এই রামদেবপুরের অনুষ্ঠানে আমি বাজ পাখি গাইতে গিয়ে যা হলো, অন্যান্য জায়গা গাইতে গেলে আমাকে একটু ভাবতে হবে, যদি আবার গন্ডগোল না হয়। শুনবেন, আমি আমাকে ফরমাইশ করেছেন আমার দাদা ভাইয়ের সেই বিখ্যাত লেখা, তবে বড় করে গাইবো না, কারণ এর আগেও বলেছি এখানে আমরা জাহাজ এনেছি, এই জাহাজকে বসিয়ে রেখে আর আমরা বেশি বড় সড়ো করে গাইলে হবে না, ইমরানকে একটু বেশি করে গাওয়াতে হবে। সবাই মিলে ফরমাইশ করেছেন, আমি আপনাদের খুব কাছে শিল্পী, আপনারা ম্যাক্সিমাম এদিকে কাছাকাছি অনুষ্ঠান হলে আমি আসি। আমি যে লেখাটি গাইবো খুব বিখ্যাত, সবাই শুনেছেন, তখন গন্ডগোলের ছলে বন্ধ করে দিতে হয়েছে। আমার পরে ইমরান ভাই আসবে, শুনবেন। আল্লাহ বলে গো, গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে, আমি যার নাম রেখেছি আদর করে, মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন একুল কুল দুকুল যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো বাচ্চারা মোর, ও গো ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলে ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তো, আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল। বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে আল্লাহ রসুল বিবি আয়েশাকে ডেকে বললেন, কি বললেন? ও গো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে, বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, ও গো বাজ পাখি পিঠে মোহর দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়, মাংস আমার তোমার খাবার, ও বাজে করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো শুনলেন ছোট্ট লেখা, আর একটা লেখা ওইরকম একদম ছোট্ট করে গাইবো, বেশি বড় করে গাইবো না, কারণ আমি একদম ছোট্ট করে গিয়ে শোনাবো। শুনবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তবে লেখাটা আমার মায়েদের জন্য খুব ফেভারিট লেখা, একটু মন দিয়ে শুনুন। শুধু গজল গাইলে হবে না, কিছু আমার মায়েদের জন্য ছোট্ট একটি লেখা গাইবো। আমার পরে সঙ্গে সঙ্গে আমার ইমরান ভাই রেডি আছে, চলে আসবে। যে লেখাটি মোবাইল পরে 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 শোনাবো, একটা ঘটনা শোনাই নাকি? যাই হোক, না বেশি টাইম নেবো না, ছোট্ট করে। দীর্ঘ তেইশ বছর ধরে কেমন ধীরে ধীরে তিরিশ পারা কোরআন শরীফ কেমন নাজিল হয়, প্রিয় নবীর মধুর ঠোঁটে, ওগো প্রিয় নবীর মধুর ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে চুমতে ইচ্ছা হয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়, ও ঠোঁটে আল্লাহ কথা কয়। শুনবেন, আমার মায়েদের জন্য একটি লেখা গিয়ে শোনাবো বলেছিলাম। এখানে আমার অনেক মায়েরা উপস্থিত আছে। এই মেয়েরা দেখবে আমার আল্লাহ মেয়েদের জন্য জান্নাতকে খুব সোজা করেছেন। পুরুষের থেকে পুরুষের থেকে মেয়েদের জান্নাতে যাওয়া খুব সোজা, কিন্তু সেটা কাদের জন্য? সেই সমস্ত মেয়ে যারা নিজেদেরকে পর্দার মধ্যে রাখে, যে মেয়েরা নিজেদের গলার আওয়াজকে বেশি চেঁচামেচি পর পুরুষের কানে না পৌঁছায়। আমার নবী মিরাজে গিয়ে দেখলেন সেখানে জাহান্নামের মধ্যে পুরুষদের সংখ্যা ষোলো জন আর মেয়েদের সংখ্যা সত্তর জন।
যে মেয়েদের জন্য জান্নাত সোজা করলেন সেই মেয়েরা এত জাহান্নামী কেন? আমার নবী তখন সাহাবীদেরকে এসে বললেন, এই সাহাবী, তোমরা যাও মেয়েদেরকে বলে দিও যে তারা যেন তাদের কণ্ঠকে একটু আস্তে রাখে। কারণ অনেক মেয়েরা আছে দেখবেন পাড়ার মধ্যে যদি একবার বউ শাশুড়ি ঝগড়া বাঁধে, পাড়ার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত খবর চলে যায়, বলে পল্টুর মা আর পল্টুর বউ চেঁচাচ্ছে। যদি পল্টু কারোর নাম থাকে রাগ করবেন না, কোনো একটা নাম নিয়ে বলা হচ্ছে। তাই আমার মায়েদের অনুরোধ করব, মেয়েদের গলার আওয়াজকে আমার নবী বললেন, যাই নারী, তোমাদের জান্নাতের সংখ্যা অনেক, তোমরা জাহান্নামী বেশি হয়ে যাচ্ছ। তাই সাবধান করার জন্য আমার লেখক লিখলেন, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী দুনিয়ায় চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া যায় যে হতো। আর মিরাজ থেকে এসে নবী সাহাবীদের এই শোনায়, সাহাবীদের এই শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ। জাহান্নামী নারী চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আমার আল্লাহ দুনিয়ার মধ্যে এত নবী পাঠিয়েছিলেন, আপনারা কোনোদিন শুনেছেন কোন নবী মেয়ে ছেলে হয়েছে? কোন আমিনা, জরিনা, সখিনা, ফতেমা? আমার আল্লাহ কোন মেয়েকে নবুয়াত দেয়নি কেন? তার কারণ হলো এটাই। ওগো আল্লাহ দেখো লাখো লাখো নবী পাঠিয়েছিল, আর সবাই তারা পুরুষ ছিল, নবুয়ত যারা পেল। আর নারী যদি, ওগো নারী যদি নবী হতো, পর্দা লঙ্ঘন হতো। ইসলাম প্রচার উম্মতের দারে দারে নারীর কণ্ঠ ছড়িয়ে যেত। আর নারী যদি, ওগো নারী যদি নবুয়ত পেত, তবে আদমের কি এত কদর হতো, আর জান্নাত কি আর খুঁজতো নারী স্বামীর পায়েরই তলায়, স্বামীর পায়েরই তলায়। এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। যে মেয়েরা দেখবেন অনেক মেয়েরা আছে যারা জাহান্নাম দেখে ভয় পায়, কারণ এখানে এত মেয়ে আসে, সবাই তো আর জান্নাতে যাবে না, অনেকে জাহান্নামে যাবে। জাহান্নাম দেখে যাদের ভয় আছে, আমার নবী মিরাজ থেকে এসে বললেন, এই নারী তোমরা স্বামীকে সেবা করো, কারণ তোমাদের জান্নাত স্বামীর পায়ের তলায়। তাই আমার লেখক লিখলেন মেয়েদের জন্য কি, ওগো যে নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, তুমি ভুলে যেও না সৃষ্টি হয়েছ পুরুষের বাম পাজরের হাড়ে। আর শোনো নারী স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে, আর যার কারণে কাটুরিয়ার বিবি সবার আগে জান্নাতে যাবে। আর যত সেজদায় মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত ডাকো, জান্নাতের দরজায় আটকে যাবে। ওগো জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, ওগো স্বামী যদি নারাজ হয়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে হলে আল্লাহ নারাজ, জাহান্নামী নারী চেনার উপায় যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে আজান দেওয়া যায় যে হতো। মিরাজ থেকে এসে নবী সাহাবীদের শোনায়, সাহাবীদের শোনায়, ওগো সাহাবীদের শোনায়, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ, এই নারী তোমার কণ্ঠের আওয়াজ। আসসালামু আলাইকুম।